দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসী বাস কন্টিনিউলি করে গেছি এমন ভাবে অলৌকিক ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে সোয়ামুল কাল্লাহব্লা আলমিন আমাদের জীবনের উদ্দেশ্য বলতে গিয়ে বাতলাতে গিয়ে বলেছেন আল্লাহাদি খালাত আল মাওতা ওয়াল হায়া তালিয়া বুলুয়াকম আইয়েকম আহসান ও আমালা আল্লাহ বলেন নাই আইয়েকম আখসার আমালা তোমাদের মধ্যে কে বেশি আমল করে এটা আমি দেখতে চাই এই জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি আল্লাহ সেটা বলেন নাই কে সর্বোত্র আমল করে সবচেয়ে কোয়ালিটি ফল আমল করে কার নামাজ কত সুন্দর কে মুসলমান হিসাবে কত ভালো আল্লাহ তালা সেটা দেখতে চান সেটা প্রমাণ করতে চান আল্লাহ জানেন সবকিছু মোহারাম হাজরিন আমাদের আমলের কোয়ালিটি আল্লাহ তালা চান কোয়ান্টিটি মুখ্য না সব সময় বেশিরভাগ ক্ষেত্রে কোয়ালিটি হলো মূল কিন্তু একটা আমল আছে যে আমলটার কোয়ালিটি তো ভালো হতেই হবে সব আমলের মতো পাশাপাশি কোয়ান্টিটিটাও আল্লাহ তালা চান বান্দা বেশি পরিমাণে করুক কারণ বান্দার সাথে আল্লাহর যে একটা সম্পর্ক ইমান আনার ফলে হয়েছে এই সম্পর্কটা মোবাইলের নেটওয়ার্কের মতো মোবাইলের নেটওয়ার্কের সাথে তুলনা করা যায় উপমা দেয়া যায় দৃষ্টান্ত দেয়া যায় আপনার মোবাইলের যে সিম আপনার সেটে আছে টাওয়ারের সাথে এই সিমের কানেকশন যত ভালো হবে তত এটা ব্যবহার করে আপনি শান্তি পাবেন কথা বলে শান্তি পাবেন কল করতে আপনার কোনো ডিস্টার্ব হবে না কল কেটে যাবে না কথা কেটে কেটে যাবে না কথা স্মুথলি বলতে পারবেন যত বেশি টাওয়ারের সাথে এই সিমের নেটওয়ার্কটার কানেকশন মজবুত থাকবে আমরা সবাই আমাদের রব হিসাবে আমাদের মালিককে আরশ আজিমের মালিককে স্বীকার করে নিয়েছি সেই স্বীকৃতির ফলে আল্লাহর সাথে বান্দা হিসাবে আমাদের কানেকশন প্রতি মুহূর্তে যেন থাকে এই জন্য প্রবী সাল্লা সাল্লাম প্রতিটা পদে পদে প্রতিটা কাজে কাজে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে জিকির শিক্ষা দিয়েছেন দোয়া শিক্ষা দিয়েছেন ইমানদারের জীবনে এমন একটি পদক্ষেপ সাল্লা সাল্লাম শিক্ষা দেন নাই এমন কোনো কাজ নাই মোহতারাম হাজরিন আপনি যখন আল্লাহর স্মরণ করে অর্থ বুঝে নবীজির বাতানো দোয়া জিকিরগুলো পাঠ করবেন আপনার অন্তরে এক ধরনের তৃপ্তি অনুভব করবেন আপনি অনুভব করবেন যে আপনি পাওয়ার হাউসের সাথে কানেক্টেড আছেন সংযোগ আপনার আছে নেটওয়ার্ক আপনার আছে আল্লাহ তালার সাথে এটা আপনি অনুভব করবেন এবং অসম্ভব অভূতপূর্ব একটা আপনার কাজ করবে এই জন্য জিকির ছাড়া যেন ইমানদারের কোনো অবস্থা না কাটে চেষ্টা করব না ইনশাল্লাহ জিকির বলতে আমরা বুঝি কিছু মানুষ একত্র হয়ে সবাই মিলে সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে শুধুমাত্র কিছু বাক্য উচ্চারণ করা এটার নাম আমরা জিকির মনে করি ভাইরা আমার জিকিরটা আরো ব্যাপক অর্থবোধক প্রতি কদমে কদমে আপনি যখনই বিসমিল্লা বলছেন দোয়া পড়ছেন স্মরণ হচ্ছে আল্লাহর কথা আল্লাহর কাছে কিছু নিবেদন করছেন চাইছেন ওইটা সবগুলাই জিকির বরং জিকিরের সর্বোত্তম ফর্মেট সেটা যেটা নবী করিম সাল্লা সাল্লাম পদে পদে আমাদেরকে শিক্ষা দিয়েছে। নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দূরত প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দূরত প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দূরত মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুদ পাঠ করবেন মানসাল্লা আলাইয়া আমার সাল্লাল্লাহু আলাইহি আশারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুদ পাঠ করলে আল্লাহ তাআলা তোমাদের জীবনে 10 বার 10 জায়গায় 10 টাইমস তোমাদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ও যে দুরুদ পড়ছেন আল্লাহ তাআলা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তাআলা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দরুদ পড়ছেন একবার 10 বার রহমত হবে এভাবে যত দরুদ পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে এক সাহাবি বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমি আমার দুয়ার কত অংশ আপনার জন্য রিজাব রাখব আমি তো আল্লাহর কাছে অনেক কিছু চাইব অনেক কিছু নিবেদন করব আপনার জন্য যেন আল্লাহর রহমত নাজিল করে এটাই হলো দরুদ এই দরুদটা আমি কি পরিমাণ রাখব চার ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ অর্ধেক এরপরে সাহেব বলছেন আসলে যদি সবগুলোই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম সাল্লা সাল্লাম বলছেন যে তাকে বোঝাচ্ছেন যে আরও বেশি করতে পারলে ভালো হয় তো সাহাবি বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোনো দোয়া না করি শুধু আপনার জন্যই দোয়া করি নবী করিম সাল্লাহ সাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না সব সমস্যা দূর হয়ে যাবে তোমার কোনো পেরশানি থাকবে না ভাইরা আমার দুরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দুরুদ পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছে কি করবো কি দূরত পড়া শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহম সাল্লাহ মুহমদ আল্লাহ সাল্লাহ মুহমদ এটা শুরু করে তারা কারণ নবী করিম সাল্লাহাম এর হাদিস থেকে স্পষ্টভাবে একটি বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দুরুদটা নিয়মিত পাঠ করবে নবীটাকে যে ব্যক্তি ধরবে সবসময় তার মুখ থেকে সালাম চলতে থাকে সলাদ এই ব্যক্তির সকল গুনা আল্লাহ মাফ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তালা মুক্ত করে দিবেন ভাইরা আমার দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আসেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সলা তালান নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যে এগুলো করারও কোনো খোঁজ খবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করব তো ইনশাল সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হল দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হলো সাল্ল আলাইহি ওসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে দুরুদের নামে অনেকগুলো দূরত প্রচলিত আছে বই পুস্তকে অমুক দূরত পড়লে অমুক এত নেকি হয় বা অমুক দূরত পড়লে এতবার পড়লে ওই বিপদ দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কারোর বা অভিজ্ঞতা নির্ভর কিন্তু হাদিস নির্দেশিত দূরুদ হল দুরুদ্দ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরুদুল সাল্লাহ সাল্লাম অর্থের ভিতরে যদি খারাপ কিছু শির্কের কিছু না থাকে নবীকে আবার আল্লাহর পর্যায়ে পৌঁছানো মতো গোমরাহি যদি না থাকে দূরদের অর্থের মধ্যে তাহলে যেকোনো দুরুদই আপনি আল্লাহ করতে পারেন আমার জীবনে বহুবার এমন হয়েছে এমন এমন বিপদ যে দেয়ালে গেছে এখান থেকে উদ্ধারের কোন চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি কন্টিনিউলি করে গেছি হরদম প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং অব্যাহত রাখছি আল্লাহ তালা এমনভাবে অলৌকিকভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসলো এটাতে কিছু আসা যায় নাই রহমতুল্লিল্লা আলামিন আল্লাহর রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাআল্লাহ অতিব দুরুদের আমল বিশ্বাসী করব না ইনশাআল্লাহ দুরুদের ব্যাপারে নবী করিম সাল্লা সাল্লাম একাদিসে বলেছেন আকফিরু আলাই আমি জুম আতি জুমার রাতে আর জুমার দিনে অর্থাৎ বিশ্ব দিবাগত রাত আর জুমার দিনে শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করো এই যে অভিজিৎ বলছেন বেশি বেশি